আসসালামু আলাইকুম। অনেক ভাইয়েরাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমরা জার কেক বানাতে চাই, কিন্তু জার কেকের এই ইনস্ট্রুমেন্টগুলো কোথায় পাবো, কোন দোকানে পাবো, একটু ঠিকানাটা দিলে ভালো হতো। তো বন্ধু, আপনাদের জন্যই যে ভাইয়েরা ঠিকানা চাইছেন তাদের জন্য আমি এই ভিডিওটি করা। আপনারা এই মের্সাস ইমরান স্টোর যাবেন, এখানে এই দোকান আপনারা সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার চকবাজার থেকে একটু সামনে গিয়ে মৌলভীবাজার, এই গলিটাতে শুধু এই ধরনের মালই বিক্রি করা হয়। আপনারা সেখানে গেলে সব কিছু পেয়ে যাবেন, A to Z যা আছে, কেক বানানোর জন্য যা কিছু আছে সব কিছু এখানেই পেয়ে যাবেন। এটা হচ্ছে মৌলভীবাজার, এটা কেক বানানোর একটা গলি আছে। আপনারা এই ঠিকানাটাতে গিয়ে আপনারা মৌলভীবাজার বললেই সবাই দেখিয়ে দিবে। আপনারা এখানে গেলে ইমরান স্টোরে সব কিছু পেয়ে যাবেন, এমন কিছু নাই যে এখানে নাই। এন কয়েকটা দোকান আছে, আপনারা সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। আপনারা এই চকবাজার থেকে একটু সামনে গেলেই মৌলভীবাজার, মশলাপট্টিটার সাথেই মৌলভীবাজার। সেখানে গিয়ে আপনারা দেখবেন যে কারোর জিজ্ঞেস করবেন, তারা বলে দিবে। সেখানে গেলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। কেকের যে ফ্লেভার, কালার সব কিছু আপনারা পেয়ে যাবেন। যা যা বানাবেন আপনারা ওখান থেকে এগুলো নিয়ে আসতে পারবেন। তো যে ভাইয়েরা চাইছিলেন ঠিকানাটা, আমি আপনাদের জন্য এই ভিডিওটি করে নিয়ে আসছি।